হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। iskcon Shri Harikatha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শুনবেন ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। বিশেষ করে এক নম্বর, মহা থেকে মহাপাপ বিনষ্ট হয়। দুই, কোনো পূর্ব অর্থাৎ পূর্বপুরুষ যদি তাদের কর্মের ফলে কিংবা কোনো ব্রতভঙ্গের ফলে নরকে গমন করে, সেখান থেকে উদ্ধার হয়। আর যদি কেউ তার শুধু শ্রবণ করে এর মাহাত্ম্য, তাহলে তিনি সামবেদীয় যজ্ঞের ফল অবশ্যই প্রাপ্ত হবে। এই প্রসঙ্গে মহারাজ যুধিষ্ঠির আজ কৃষ্ণকে প্রশ্ন করছেন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি? তো এই প্রসঙ্গে ভগবান কৃষ্ণ খুব সুন্দর একটা কাহানি যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে দেখো, মহিন্মতি নগরে ইন্দ্রসেন বলে এক রাজা থাকতেন। সেই রাজা অত্যন্ত সদ্গুণে গুণাবলিত ছিলেন। সেই রাজা অত্যন্ত ধর্মের অনুশাসন অনুসারে প্রজা পালন করতেন। ধন ধান্য তার অভাব ছিল না এবং তিনি মহান হরিভক্ত পরায়ণ ছিলেন। আর দ্বিতীয়ত তিনি সবসময় সততম স্মরতং কৃষ্ণ বিস্মরতং না যতচিত, অর্থাৎ সবসময় তিনি ভগবানকে স্মরণ করতেন। তার রাজ্যে কোনো দুঃখ কোনো কষ্ট ছিল না। স্ত্রী পুত্রাদি সহ অত্যন্ত সুখে তিনি রাজ্য করতেন এবং প্রজাদের তিনি নিজের পুত্রবৎ অনুশাসন করতেন। রাজা একদিন রাজ্য শাসন করছেন, হঠাৎ তার রাজ্যসভায় নারদমুনির আগমন হলো। আর নারদমুনিকে দেখে রাজা অত্যন্ত আনন্দে উদ্বেলিত হলেন, সমস্ত প্রজাসহ তাকে অভিবাদন করলেন এবং তিনি ষোড়শ উপচারে আজ নারদকে পূজা করলেন রাজা। এরপর তিনি নারদের গুণগান করছেন, দুর্লভ মনুষ্য জন্ম তত্রাপি দুর্লভম মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। আমি তো জানি আমার মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, কিন্তু আজ আমার জীবন সফল আপনার মতন মহান বৈষ্ণবের দর্শন পাওয়ার জন্য। তিনি বলছেন, দর্শন পর্শন আলাপ সহবাস আদবি ক্ষণভরহ পুনন্ত জীবন্ত সাক্ষাৎ অপি চ পুরুষম। আজ রাজা বলছেন, সাধুদের ক্ষণভর দর্শন স্পর্শন সম্ভাষণ সঙ্গ প্রাপ্তাদি করতে পারলে জীবের জন্য বিশেষ সৌভাগ্য অর্জন হয়েছে বলে জানতে হবে। শুধু তাই না, এর ফলে জীবের তৎক্ষণাৎ পবিত্র হয়। আর যারা ভগবত ভক্তিতে রত আছেন তাদের দর্শনের মহিমা আমি কিরূপে বর্ণনা করতে পারি? রাজা বলছেন, আদ্যমের সফল জন্ম, আদ্যমের সফল তপ, আদ্যমের সফলম ভাগ্য মম গৃহে বৈষ্ণবাগতঃ। আজ আমার জীবন ধন্য, আমার জন্ম ধন্য, আমার রাজ্য ধন্য, আমার ভাগ্য ধন্য, আমার গৃহে বৈষ্ণবের আগমন হয়েছেন আমার রাজ্যে। ধন্যহম কৃত্য কৃত্যহম যদয়ম গৃহম আগতঃ দুর্লভং দর্শনা যদ্বৈ বৈষ্ণব যথাহরি। আমি ধন্য, আমি কৃত্যকৃত্য, আমার গৃহে আজ বৈষ্ণব, আমার রাজ্যে আর বৈষ্ণব এসছেন। আমি ভগবানকে দর্শন আর বৈষ্ণবকে দর্শন একই। তিনি বলছেন, মেরু মন্দর তুল্য বৈ পুণ্য পুঞ্জা মায়া কৃতাহ সমপ্রাপ্তম দর্শন যদ্বৈ মম রাজ্য বৈষ্ণবন মহাত্মনা। আজ আমি মেরু পর্বত, মন্দার পর্বত, তার থেকে আরও কোটি কোটি পুণ্য পুঞ্জ পুণ্য পুঞ্জ করেছি, কারণ আজ আমার ভাগ্যে বৈষ্ণব দর্শন হয়েছেন। শোনো রাজন, আমি কেন এসেছি অত্যন্ত মনোযোগ সহকারে। আমি একবার যমলোকে যাই, সেখানে অনেক পাপীদেরকে বিভিন্ন পাপ ভোগ করতে দেখি। হঠাৎ তোমার বাবাকে আমি দেখি, তিনি আমার কাছে আসেন এবং আমাকে বললেন, মহিমত নগরে ইন্দ্রসেন বলে যে রাজা, সে আমার পুত্র। একবার আমি এক ব্রত ভঙ্গ করি, সেই ব্রতভঙ্গের পাপের ফলে আজ আমি নরক ভোগ করছি। আপনি গিয়ে আমার ছেলেকে বলবেন, ও যদি এই মাসে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের indira ekadashi ব্রত পালন করে তার ফল আমাকে অর্পণ করবে, আমি অনায়াসে ভগবানের কাছে যাব। তিনি নারদকে জিজ্ঞাসা করলেন, হে নারদমুনি, আমি তো শুনেছি কি কি কর্ম করলে নরকে আসে, তার বর্ণনা আপনারাও দেখে নেবেন শ্রীমদ্ ভাগবতমে ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় অধ্যায়, ষষ্ঠ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোক। তানান অসৎ অকৃত বিষ্ণুকৃত্যা মুক্র পাদরবিন্দ মরকান্ত রসদ বিমুখম। যারা ভগবানের কথায় বিমুখ, যারা ভগবানের উপরে অনাসক্ত, তারা নরকে আসে। নিষ্কিঞ্চনম পরমহংস কুলে রসজ্ঞ অজস্রম যশৌ। যারা ভগবত ভক্ত তাদের প্রতি এবং নিষ্কিঞ্চন ভক্ত তাদের প্রতি যারা কোনো আসক্তি কিংবা স্নেহ কিংবা শ্রদ্ধা প্রদর্শন করে না। গৃহে নিরয় বদ্ধতে তৃষ্ণা, যারা গৃহের প্রতি অত্যন্ত আসক্ত এবং বদ্ধ হয়ে আছে কিংবা থাকে এবং স্ত্রী পুত্র আদিতে আসক্তিরূপ তৃষ্ণা উত্তর উত্তর বৃদ্ধি করতে থাকে। শুধু তাই না, ধন সম্পত্তির প্রতি অত্যন্ত লোভাতুর এবং যে গৃহে কোনোদিন নাম কীর্তন হয় না। আমি আরও শুনেছি কারা কারা নরকে আসে। তানানদ্য যেসম অদ্য যেসম জিহ্বা ভগবত নাম গুণধেয়, যাদের জিহ্বা দিয়ে কোনো সময় ভক্ত এবং ভগবানের গুণগান করেনি। চেতস্বনা স্মরণ চরণারবিন্দম, যাদের চিত্ত দিয়ে এবং মন দিয়ে কোনোদিন ভগবানকে স্মরণ করেনি। কৃষ্ণনা নমন্তি একদা ওপি ভগবত চরণে, যারা কমসে কম তাদের মাথা দিয়ে ভগবানকে একবারও প্রণাম করেনি। তানাদশত কৃষ্ণ কীর্তা, তারাই একমাত্র নরক আসে। কিন্তু আমি নরকে এসেছি কিসের জন্য? আজ ব্রতভঙ্গের অপরাধের ফলে। আজ রাজা জিজ্ঞাসা করছেন নারদকে, আপনি তো বললেন ekadashi করতে, এই indira ekadashi করার বিধি কি, নিয়ম কি, কিভাবে আমি করব? দয়া করে যদি আমাকে বলেন এই একাদশীর নিয়ম কিভাবে পালন করতে হয়। যদি জানতে হয় আমরা দেখবেন দশমীর দিনে দশটা নিয়ম, একাদশীর দিনে এগারোটি নিয়ম এবং দ্বাদশীর দিন বারোটা নিয়ম। এটা বর্ণনা করেছে বরুথিনী একাদশীতে আপনারা পালন করবেন, একাদশীর মাহাত্ম্যে যাবেন বরুথিনী ekadashi, সেখানে ঠিক এই নিয়মগুলো বর্ণনা করেছে। দ্বিতীয়ত, স্বয়ং ব্রজ গোপীরা সবাই গিয়ে যখন রাধারানীকে বললেন ekadashi ব্রত মাহাত্ম্য পালন করলে কৃষ্ণ যদি সন্তুষ্ট হয় তাহলে কিভাবে আমরা ekadashi ব্রত পালন করব? ঠিক রাজা যেভাবে জিজ্ঞাসা করছেন নারদকে, সমস্ত ব্রজবাসীরা জিজ্ঞাসা করেছিলেন। গর্গ সংহিতায় আপনারা দেখবেন রাধারানীর কৃত তিনি বর্ণনা করছেন ekadashi ব্রত কীভাবে পালন করা উচিত। তবে এখন শুনবেন কি কি নিয়ম দশমীতে, একাদশীতে ও দ্বাদশীতে। পদ্মিনী একাদশীতেও এই ekadashi ব্রত কী করে পালন করতে হয় তার মাহাত্ম্য বর্ণনা আছে। তবে আজ আমি যেটা বলছি, বরুথিনী একাদশীতে কি কি নিয়ম করা হয়েছে কৃষ্ণ আজ যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দশমীর দিনে। দশটা নিয়ম। একাদশীতে দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্যা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য পরিত্যাগ করিবে। এবং একাদশীর দিনে বর্জন। কাঁসার দ্বাদশীতে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তৈল, মিথ্যাভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীতে অবশ্যই বর্জন করা উচিত। মনে রাখবেন, বরুথিনী একাদশীতে ভগবান কৃষ্ণ এগুলো বর্ণনা করছেন। নারদমুনি রাজাকে শোনাচ্ছেন, আপনি দশমীর দিনে প্রাতঃস্নান করবেন পবিত্র নদী, তড়াগ কিংবা পুকুর সেখানে। দ্বিতীয়ত আবার দুপুরবেলাও স্নান করবেন আর রাত্রে ভূমিতে শয়ন করবেন। আচ্ছা, স্নান মানে সূর্য উদয়ের আগে হলো দেব স্নান, সূর্য উদয়ের পরে স্নান হলো নরস্নান, তারপর হলো রাক্ষস স্নান। এই জন্য প্রাতঃমনা সূর্য উদয়ের আগে স্নান করবেন। আর বলছেন আজ নারদমুনি, আপনি একাদশীতে প্রাতঃস্নান করে আপনার যত বাহ্যক্রিয়া যা কিছু সমর্পণ করবেন, নিহারে থাকবেন, অর্থাৎ কোনো রকম আহার করিবেন না। তার সাথে ব্রতের নিয়ম অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করবেন আর শালগ্রাম জনার্দনের সেবা করবেন। আর বিশেষ করে মনে রাখবেন, এই ব্রত পালন যখন আপনি করবেন খুব সাবধান সহকারে করবেন। শুধু তাই না, দ্বাদশীতে কি করবেন জানেন? দ্বাদশীতে সকালে ভগবানের পূজা করবেন, গোবিন্দের, সাধুগুরু বৈষ্ণবকে দক্ষিণাসহ ভোজন করাবেন। আর তারপরে শাস্ত্রের বিধি অনুসারে ভক্ত এবং ভগবানকে পূজা করবেন। তাহলে জেনে রাখুন, আপনার পিতা অবশ্যই তিনি বৈকুণ্ঠ প্রাপ্ত হবেন। কিন্তু শুনুন, এই ব্রত পালন, এই কথা শুনে রাজা তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে অত্যন্ত নিষ্ঠা সহকারে তিনি ব্রত পালন করলেন। আর ব্রতর ফল তিনি তার পিতার উদ্দেশ্যে অর্পণ করবেন। আর যখন এই ব্রত পালন করছেন তখন স্বর্গ থেকে ফুল পুষ্পবৃষ্টি হতে শুরু করে এবং রাজা সমস্ত সপরিবারে ব্রত পালন করে ফল তার পিতাকে অর্পণ করে। অনেক সময় আমরা ব্রতের ফল কীভাবে অর্পণ করি? আপনি যাবেন যে কোনো উদ্দেশ্যে, আপনার সন্তানের উদ্দেশ্য ব্রত করতে পারেন, আপনার পিতার উদ্দেশ্য ব্রত করেন, মৃত ব্যক্তির উদ্দেশ্য ব্রত করতে পারেন, জীবিত ব্যক্তির উদ্দেশ্য ব্রত করতে পারবেন। ভগবানের সামনে যাবেন, হাতে জল নেবেন, বলবেন ওম তৎসৎ এবং বলবেন হে ভগবান, আজ গতকাল আমি ইন্দিরা একাদশী ব্রত পালন করেছি, ওই ইন্দিরা একাদশী ব্রতের ফল কিংবা যে কোনো ব্রতের ফল আমি পালন করেছি, এই ফল আমি, অর্থাৎ নিজের নাম বলবেন, তারপরে গোত্র বলবেন, যার উদ্দেশ্যে অর্পণ করবেন সে যদি দেহ রাখে মৃত হয়, বলবেন না স্বর্গীয়, বলবেন পরলোকগত, তার নাম তার গোত্র বলবেন, তার উদ্দেশ্যে এই সমস্ত পুণ্য অর্পণ করলাম বলে জলটা ফেলে দিবেন সামনে দিয়ে ওম তৎসৎ বলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন। এবং স্বর্গে যখন তিনি ব্রত অর্পণ করলেন তখন রাজার পিতা তিনি বৈকুণ্ঠে গমন করলেন এবং এই রাজাও এই প্রভাব দেখে তিনিও তার সন্তানের কাছে তার রাজ্য অর্পণ করে তিনিও বৈকুণ্ঠবাসী হলেন। বিশেষ করে যারা শ্রবণ করছেন মনে রাখবেন, তারা সর্ব পাপ থেকে মুক্ত হবেন এবং সামবেদীয় সামবেদকে পাঠ করার ফলে যে পুণ্য সেটা তো অবশ্যই পাবেন। আর অন্তে বিষ্ণু লোকাং সগচ্ছতি, বিষ্ণুলোকে চলে যাবেন।